নমস্কার বন্ধুরা, ডেইলি হেলথ টক চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আজকের এই ভিডিওটা বিশেষভাবে তৈরি করা হয়েছে আমাদের প্রিয় প্রবীণ মানুষদের জন্য, যারা একসময় মাঠে কাজ করতেন, বাগানে পরিশ্রম করতেন, সকালবেলা উঠে রোদে হাঁটতেন। তখন শরীর ছিল চনমনে, হাড়ে ছিল জোর, হাতে পায়ে ছিল প্রাণ। কিন্তু আজ অনেকেই বলেন,
বিশেষ করে বয়স বাড়লে শরীরে ক্যালসিয়াম, Magnesium, Potassium এর পরিমাণ ধীরে ধীরে কমে আসে। একসময় গ্রামের প্রবীণ মানুষরা ৭০ বছর বয়সেও মাঠে কাজ করতেন, গাছ লাগাতেন, হেঁটে বাজার যেতেন। আর এখন শহর তো বটেই, গ্রামেও দেখা যায় চেয়ারে বসে সকাল কাটে, দুপুরে ঘুম, রাতে টিভি। এই নিষ্ক্রিয় জীবনযাপনই আসলে আমাদের শরীর থেকে প্রাণশক্তি কেড়ে নিচ্ছে। তাই আজকের আলোচনায় আমরা জানব কেন প্রবীণ বয়সে পায়ে টান ধরে, কেন রাতে হঠাৎ পেশি শক্ত হয়ে যায়, কোন খাবার শরীরে প্রাণ ফিরিয়ে আনতে পারে। কারণ প্রবীণ মানে দুর্বল নয়, বরং একটু সচেতনতা, একটু যত্ন আর সঠিক খাবারের মাধ্যমে ৬০-৭০ বছর বয়সেও শরীর থাকতে পারে আগের মতোই শক্তিশালী ও প্রাণবন্ত। আপনি এখন কোথা থেকে দেখছেন, গ্রাম না শহর? আর আপনার আশেপাশে প্রবীণ কেউ কি আছেন যিনি এই সমস্যায় ভুগছেন? কমেন্টে লিখে জানান, কারণ এই ভিডিওটা হয়তো তার জন্যেই। প্রথম পর্ব, দুধ, প্রবীণদের শক্তির প্রথম সহচর। রাতের নিস্তব্ধতা, বাইরে হালকা ঠান্ডা হাওয়া। এক প্রবীণ মানুষ ঘুমের ভেতর হঠাৎ কোঁকিয়ে উঠলেন, আহ, পায়ে টান ধরেছে। পাশে থাকা স্ত্রী সঙ্গে সঙ্গে বলে উঠলেন, তুমি তো এখন আর দুধ খাও না, এই জন্যই এমন হচ্ছে। এই ছোট্ট কথাটার ভেতরে লুকিয়ে আছে এক বড় বাস্তবতা। বয়স বাড়লে শরীরের ভেতর ক্যালসিয়াম, Magnesium, ভাইটামিন ডি সব কিছুর ঘাটতি শুরু হয়। হাড় দুর্বল হয়, পেশি টান ধরে, বিশেষ করে শীতকালে। তখন দুধই হতে পারে এক প্রাকৃতিক ওষুধ। দুধ শুধু ক্যালসিয়ামের উৎস নয়, এটি শরীরের প্রায় সব টিস্যু পুনর্গঠনে সাহায্য করে। প্রবীণদের জন্য প্রতিদিন সকালে
আজকের দিনে আমরা সবাই খুব ব্যস্ত, কিন্তু শরীরকে নাড়াচাড়া করি না। সকালে উঠে এক কাপ চা আর ফোন হাতে নিয়ে বসে পড়ি। আগে গ্রামের মানুষরা মাঠে যেত, কাজ করত, গরু দোহাত, হাঁটাহাঁটি করত। সেই নড়াচড়ার জন্য রক্ত চলাচল সচল থাকত। এখন সারাদিন বসে থাকা, ঠান্ডা ঘরে থাকা আর কম খাবার খাওয়া, এগুলোই টানের মূল কারণ।
এই পরিস্থিতিতে দুধ হতে পারে সহজ সমাধান। এক কাপ দুধের সঙ্গে সামান্য মধু, এক চিমটি হলুদ আর একটু গোলমরিচ মিশিয়ে খেলে পেশি ও হাড়ে রক্ত চলাচল বাড়ে। যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে, তারা চাইলে বাদাম দুধ বা সোয়া মিল্কও নিতে পারেন। দুধে থাকা ক্যালসিয়াম হাড় মজবুত রাখে, Magnesium স্নায়ুর ভারসাম্য রক্ষা করে, Potassium শরীরের জল লবণ নিয়ন্ত্রণ করে আর প্রোটিন ক্ষতিগ্রস্ত কোষ পুনর্গঠন করে। এই জন্যই দুধ প্রবীণদের জন্য এক সম্পূর্ণ টনিক। শুধু দুধ নয়, এর সঙ্গে কিছু হালকা হাঁটা চলা আর পর্যাপ্ত পানি খাওয়া প্রয়োজন। যদি রাতে পা টান ধরে, তাহলে ঘুমের আগে পায়ে সামান্য গরম তেল মালিশ করে এক কাপ দুধ খাওয়া যেতে পারে। এতে শরীর আরাম পায়, ঘুম গভীর হয় আর টান ধরা ধীরে ধীরে কমে যায়। মনে রাখবেন, দুধ কোনো বিলাসিতা নয়, এটা প্রবীণদের প্রতিদিনের প্রয়োজন। আজকের প্রজন্ম যেভাবে বসে বসে দিন কাটাচ্ছে, তাতে শরীরের গতি হারিয়ে যাচ্ছে। তাই দুধ খাওয়ার অভ্যাস ফিরে আসুক, শরীরে প্রাণ ফিরে আসবে। আপনি কোন অঞ্চল থেকে এই ভিডিওটি দেখছেন আর আপনার বাড়ির প্রবীণরা দুধ খান কিনা, কমেন্টে জানাতে ভুলবেন না।
বিকেলের সময় আশ্রমের এক কোণে কয়েকজন বয়স্ক মানুষ বসে আছেন। চা খাওয়ার সময় কথা হচ্ছিল, আজকাল রাতে পায়ে টান ধরে ঘুম ভেঙে যায়। একজন বললেন, আমি এখন প্রতিদিন সকালে ৫টা ভিজানো বাদাম খাই, আগের মতো ব্যথা আর ধরে না। সাথে থাকা অন্যরা অবাক হয়ে তাকালেন, সত্যিই কি বাদাম এত উপকারী? হ্যাঁ, বাদাম শুধু খাওয়ার মজা নয়, প্রবীণদের জন্য এটি যেন প্রাকৃতিক টনিক। বয়স বাড়লে শরীরে প্রোটিন, ক্যালসিয়াম আর ম্যাগনেশিয়ামের চাহিদা বাড়ে, কারণ এই তিনটি উপাদানই আমাদের পেশি ও হাড়কে মজবুত রাখে। যখন এগুলোর ঘাটতি হয়, তখন শরীর দুর্বল হয়ে যায়, হাত পায়ে টান ধরে, ঘুমের সময় ক্র্যাম্প দেখা দেয়। আর এই তিনটি উপাদানই বাদামে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। প্রতিটি ছোট বাদামের মধ্যে লুকিয়ে আছে vitamin E, calcium, magnesium, potassium আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হেলদি ফ্যাট। এই ফ্যাট শরীরের কোষকে পুষ্টি দেয়, রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে। ফলে পেশি ও স্নায়ু একসাথে কাজ করতে পারে, ক্র্যাম্প বা টান কমে যায়।
প্রবীণদের শরীরে জল কমে যায়, তাই ইলেকট্রোলাইট ভারসাম্যও নষ্ট হয়। বাদামে থাকা Magnesium এই ভারসাম্য পুনরুদ্ধার করে। এছাড়া এটি ইনসুলিন নিয়ন্ত্রণে সাহায্য করে। ফলে যারা ডায়াবেটিসে ভোগেন তাদের জন্য বাদাম খুব উপকারী। প্রতিদিন সকালে ৫ থেকে ৭টি বাদাম ভিজিয়ে রেখে খাওয়া সবচেয়ে ভালো। ভিজিয়ে খেলে এর ভেতরের এনজাইম সক্রিয় হয়, হজম সহজ হয় আর পুষ্টিগুণ বেশি শোষিত হয় শরীরে। অনেকে শুকনো বাদাম খেয়ে গ্যাস বা বদহজমে ভোগেন, তাই ভিজিয়ে খাওয়াটাই উত্তম উপায়। একজন শহরের দাদু আছেন, আগে তিনি সকালে চা খেয়ে ঘণ্টার পর ঘণ্টা খবরের কাগজ পড়তেন, কিন্তু এখন রুটিনে এনেছেন সামান্য ব্যায়াম আর সঙ্গে ভিজানো বাদাম। এক মাসের মধ্যে তিনি বুঝলেন, রাতে আর টান ধরছে না, পায়ে ব্যথাও অনেক কমেছে। তিনি হাসি মুখে বললেন, ডাক্তার যা বলেছিল, বাদাম সত্যিই ওষুধের মতো কাজ করে। বাদামে শুধু পেশির উপকার হয় না, মস্তিষ্কও তাজা থাকে। ভিটামিন ই মস্তিষ্কের রক্ত সঞ্চালন ঠিক রাখে, স্মৃতিশক্তি ভালো রাখে এবং বয়সজনিত ভুলে যাওয়া রোগ প্রতিরোধ করে। এই কারণেই অনেক পুষ্টিবিদ বলেন, বাদাম হল প্রবীণদের ব্রেন ফুড। এছাড়াও এতে থাকা Calcium ও ফসফরাস হাড়কে মজবুত রাখে। বয়স বাড়লে হাড় ক্ষয় বা অস্টিওপরোসিস প্রবণতা দেখা যায়, বিশেষত যারা দুধ খান না তাদের ক্ষেত্রে। তাদের জন্য বাদাম একটি বিকল্প উৎস। দিনে মাত্র ৬ থেকে ৭টি বাদামই শরীরের অনেকটা ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে দেয়। তবে মনে রাখতে হবে, বাদাম খাওয়া যেমন উপকারী, অতিরিক্ত খাওয়া কিন্তু ক্ষতিকর হতে পারে, কারণ এতে ক্যালোরি বেশি। তাই যাদের ওজন দ্রুত বাড়ছে বা লিভার সমস্যা আছে, তারা প্রতিদিন নির্দিষ্ট পরিমাণেই খাবেন। আর যাদের বাদামে অ্যালার্জি আছে, তারা কাজু বাদাম বা আখরোটের মতো বিকল্প ব্যবহার করতে পারেন। আজকের দিনে প্রবীণ মানুষরা যেমন কম চলাফেরা করছেন, তেমনি শরীরে পুষ্টির ঘাটতি বাড়ছে। এই অবস্থায় বাদাম হতে পারে প্রতিদিনের এক সহজ, নির্ভরযোগ্য বন্ধু। চা খাওয়ার বদলে যদি সকালের শুরুতে ভিজানো বাদাম, একটি কলা আর এক গ্লাস জল খাওয়া যায়, তাহলে শরীরের শক্তি, মনোযোগ আর ঘুম সবই থাকবে ঠিকঠাক। একজন প্রবীণ দিদিমা বলেছিলেন, আমি প্রতিদিন ৫টা বাদাম খাই আর আমার পা এখন আগের মতোই চঞ্চল।
তার হাসির মধ্যে তার আত্মবিশ্বাসই যেন প্রমাণ করে, ছোট ছোট অভ্যাসই পারে শরীরে বড় পরিবর্তন আনতে। তাই আজ থেকেই প্রতিদিন ভিজানো বাদাম খান। আর বলুন, আপনি কোন অঞ্চল থেকে এই ভিডিও দেখছেন? কলকাতা, বরিশাল নাকি কোনো গ্রাম থেকে?
অন্যদিকে খেজুর হল প্রবীণদের জন্য এক প্রাকৃতিক এনার্জি ব্যাংক। যখন শরীরে গ্লুকোজ ও খনিজের ঘাটতি হয়, তখনই পেশিতে টান ধরে। খেজুরে থাকে Potassium, Magnesium, iron, Calcium ও প্রাকৃতিক চিনি, যা মুহূর্তে শরীরে শক্তি ফেরায়, পেশি ও স্নায়ুকে প্রশান্ত রাখে। একটি ছোট খেজুরে প্রায় 160 মিগ্রাম Potassium থাকে, যা প্রতিদিনের প্রয়োজনের প্রায় 5% পূরণ করে। এই Potassium শরীরের জল ভারসাম্য বজায় রাখে, ফলে ডিহাইড্রেশন বা ইলেকট্রোলাইটের ঘাটতি থেকে যে ক্র্যাম্প হয় তা কমে যায়। অনেক প্রবীণ মানুষ ঠান্ডা গরমের কারণে বেশি ঘামেন বা কম জল পান করেন। এতে শরীরের লবণ, Potassium, Magnesium কমে যায়। এই অবস্থায় যদি প্রতিদিন 2 থেকে 3টি খেজুর খাওয়া যায়, তাহলে শরীরে শক্তি বাড়ে, টান ধরা কমে এবং ঘুমও গভীর হয়, কারণ খেজুরের প্রাকৃতিক চিনি শরীরে সেরোটোনিন নিঃসরণ বাড়ায়।
প্রবীণরা রাতে ঘুমোতে গিয়ে পায়ে টান ধরার যন্ত্রণায় ভোগেন, তারা চাইলে এই খাবারগুলোকে দৈনন্দিন অভ্যাসে আনতে পারেন। রাতে এক গ্লাস গরম দুধ, বিকেলে কিছু ভিজানো বাদাম, সকালে এক বা দুইটা কলা। এই ছোট পরিবর্তনগুলো শরীরে এক বিশাল পরিবর্তন আনতে পারে। আমরা যদি শহরে থেকেও গ্রামীণ জীবনের কিছু অভ্যাস ফিরিয়ে আনতে পারি, যেমন হেঁটে চলা, তাজা খাবার খাওয়া, রোদে কিছুটা সময় কাটানো, তাহলে শুধু পায়ে টান নয়, পুরো শরীরটাই হবে প্রাণবন্ত। প্রবীণ মানে দুর্বল নয়, বরং সচেতন যত্ন আর সঠিক খাবার দিয়ে তারা হতে পারেন আরও শক্তিশালী ও প্রাণবন্ত। তাই আজ থেকেই শুরু করুন শরীরের যত্নে প্রাকৃতিক খাবার, নিয়মিত হাঁটাহাঁটি আর রাতে এক গ্লাস গরম দুধ। কারণ শরীরই আপনার প্রকৃত সম্পদ, তাকে অবহেলা নয়, যত্ন দিন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। এই রকম আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও পেতে অবশ্যই পাশে থাকুন।